হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো শিক্ষিত মানুষ মক্কার জমিনে আরো অনেক যুবক ছিল। অনেকেই আপনার এই পৌত্তলিক ধর্ম আপনার বিশ্বাস করত না, তারা মনে মনে চাইতো, মনে মনে তারা চাইতো এর পরিবর্তন একটা কিছু ঘটুক, কিন্তু যুবকেরা বড় বড় নেতাদের ভয়ে তারা আন্দোলন করতে পারত না। তারা মনে মনে কিন্তু চাইতো এর পরিবর্তন কিছু সুন্দর একটা ধর্মের কথা তারা মনে মনে ভাবতো, যুক্তি পরামর্শ করত। কিন্তু উতবা সাইবা আপনার আবু লাহাব এই রকমের বড় বড় নেতাদের ভয়ে তারা আপনাদের বিরোধিতা করতে পারতো না। কিন্তু মনের দিক থেকে তারা চাইতো সুন্দর একটা পথ যদি আমরা পেতাম, সুন্দর ধর্ম যদি একটা পেতাম, সেই ধর্মে দাখিল হয়ে নিজের জীবনকে সুন্দর বানিয়ে নিতাম। এইভাবে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা তিনিও কিন্তু মনে মনে ভাবনা চিন্তা করতেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বাবার সূত্রে আপনার তিনিও আপনার ব্যবসায়িক ছিলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সিরিয়া দেশে গিয়েছেন ব্যবসা বাণিজ্য করতে। ছোট্টবেলায় বাবা জগৎ থেকে বিদায় হয়ে গিয়েছিলেন, বাবার সম্পদ পেয়েছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনিও বড় আপনার ব্যবসায়িক ছিলেন। আমার ভাইরা, বাবারা, যুবক জোয়ানেরা, আপনাদেরকে বলবো, যদি একটা পানের ছোট্ট দোকান হয়, ব্যবসা শুরু করো, ব্যবসায় আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন। কোরআন মাজিদ দিলেন, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ পাক বলছেন, বান্দারে, তোমাদের জন্য ব্যবসা হালাল করেছি আর সুদকে তোমাদের জন্য হারাম করেছি। তবে হালাল বলে আগামী কাল থেকে মৌলভী সাহেবের কথা শুনে শুরু করে দিন না, একটু ভাবনা চিন্তা করিয়ে, তাহলে যা কিছু আছে তাও চলে যাবে। কি বুঝতে পারলেন? পুঁজি মনে করুন মাত্র পঞ্চাশ হাজার। আপনি হুজুরের কথা শুনে পাগল হয়ে যে বললেন, তাই তো কি করি কি করি, একটা দোকানই করি। খুব সাবধান, ব্যবসা হালাল, কিন্তু কিছু কিছু খরিদ্দার এত হারামখোর আছে বাপ, এই গ্রামে নাই মনে হয়, এরা খুব ভালো নেই দেয়, দেওয়া থাওয়া করে ভালো। কিছু খরিদ্দার আছে এমন, ওরা শুধু খুঁজে বেড়ায় নতুন দোকান, ওরা শুধু খুঁজে নতুন দোকান। মানে এই দোকানে তো আমার বাকি আছে এক হাজার, ও দেখলো এখন সম্মুখে, এইদিকে তো আসার কোনো দরকার নাই, সামনে যখন হয়েছে ও বেচারা দেখছে খরিদ্দারের আমার দরকার, নতুন বেলা ও ভাবছে আমার খরিদ্দারের দরকার, আর ইও ভাবছে যাক নতুন যখন হলো ওর কাছে তো পাঁচ হাজার আছে, থাক এখন এক কাছেই যাবে। ইও খরিদ্দার ধরার জন্য তখন আপনার বিবির কানে রে ওয়া সব বেঁচে কিনে বুঝলেন মাল লাগাতে দিশা পাবে না।
খরিদ্দার ধরতে হবে। এই কারণে দেখা যায় তখন আপনার আর বাকি ওরা কোনো চিন্তা নাই, দিয়ে দিবে ভাই, লিবে পাঁচ হাজারে নিয়ে গেছে এক হাজার, বলে ভাই দিয়ে দেবো, কোনো চিন্তা নাই। তারপরে মনে করুন কিছুদিন হয়তো দিল কিছু কিছু করে, ও ভাবছে এইভাবে আসবে, আস্তে আস্তে দেখা যায় কিছু কিছু সব বাদ, আর ওকে খুঁজে পাওয়া যায় না। এরকম খরিদ্দার আছে না নাই? এইরকম খরিদ খরিদ্দার যারা শোনে জেনে শুনে হারাম খায় না। আমাকে তো অবাক লাগে, মানুষ যখন লাশ হয়ে যায় তখন ছেলে মেয়েরা গিয়ে বলে, আমার বাবা যদি ভুল ত্রুটি থাকে চলার মধ্যে মাফ করে দিও, যদি দেনা পাওনা থাকে এখন দেয় কিনা আল্লাহ জানে, বেশি বড় ধরনের দেনা হলে তো কেউ ঘাড়াবে না, ঘাড়াবে গো? আর মনে করুন দিবে না, ও তো জানে। তো যদি মনে করুন এখন লাশে শুয়ে আছে আর বলছেন দেনা পাওনা মাফ করে দিও, যে লোকটা দোকানে খাইয়া জন্মের মতো ওকে ফকির বানাচ্ছে, হ্যাঁ জন্মের মতো ওকে কাঙাল বানিয়ে দিয়েছে, যা একটু পুঁজি টুজি ছিল সব আউট, জীবনে মাপ দিবে? আপনি বলুন একটু, জীবনে মাপ দিবে? ও বলবে হারাম খো, তুই চল আমি আসছি, বলে তোর পালা, তুই চল আমি আসছি, পরে পরে চল শোধ করবো ওখানে, ছাড়বো না। এখন কি করবো? লোক মুখে একটু বললাম তা, কিন্তু অন্তরের মধ্যে রেখেই দিল। এই দেনা কত গুরুত্ব আপনি আসলে জানেন না, এই দেনা কত গুরুত্ব। আমার নবীজি বলেছেন হাসরের ময়দানে শহীদ যিনারা হবেন তারা বিনা বেকসুর জান্নাত যাবে। শহীদদের বিনা প্রশ্ন বিনা জবাব, কোনো জবাব হবে না, কোনো প্রশ্ন থাকবে না, শহীদরা সরাসরি জান্নাত চলে যাবে। তার কারণ আল্লাহ আগেই তাদেরকে ফয়সালা করে ঘোষণা করে দিয়েছেন। রাসূল আমার বললেন, যারা শহীদ বিনা গোসলে তাদেরকে কবর দাও। ওগো নবীজি, মানুষ মারা গেলে তো গোসল দেওয়া হয়, এখন শহীদ তাদের কেন গোসল হবে না জানেন? তাহলে এটা একটা নতুন ওয়াজ। মোস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যা। আমার জন্মেরও পূর্বেকার গজল। তোর মোস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যা।
আর মোদের সাথে মেষে চড়াতে মাগো জঙ্গলে ভয় নাই, তোর মোস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। আর খেতে দেব খোরমা খেজুর খোদা যদি পায়, আর দুম্বার দুধ দুহে মাগো দিব পিপাসায়, তোর মোস্তফাকে এতে না মাগো সঙ্গে নিয়ে যায়। আর বাবলা বোনা ছায়ায় বসে থাকবো সবাই ঘিরে, আর খেজুর পাতা তাজ বানিয়ে মাগো, খেজুর পাতা তাজ বানিয়ে মাগো পরিয়ে দেব শিরে। সে যে মোদের বাদশাহ হয়ে মাগো, সে যে মোদের বাদশাহ হয়ে মাগো করবে মা বাদশাহ, তোর মোস্তফাকে এতে মাগো সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তফাকে এতে মাগো মেষ চড়াতে যায়। মোদের সাথে মেষ চড়াতে মাগো, মোদের সাথে মেষ চড়াতে মাগো জঙ্গলে ভয় নাই, তোর মোস্তফাকে এতে মাগো সঙ্গে নিয়ে যায়। দেনা করে কবরে যাবেন না। মায়েরা বোনেরা খুব সাবধান, না খেয়ে মরবেন না, রোজা রাখুন, খাবার না, রোজা রাখুন। শুধু কারবালার ইতিহাস পড়লে হবে না যে তিন দিন ধরে না খেয়েছিল। আপনি কদিন ধরে না খেয়ে আছেন? নাই, রোজা রাখুন, আল্লাহ দেবেন। কারো ধার দেনা করে কবরে যাবেন না। প্রয়োজনে ধার দেনা করতে হবে, কিন্তু সেটা মিটাতে হবে, সেটাতে মিটিয়ে দিতে হবে। আর না হলে ছেলে মেয়েকে নসিহত ওসিয়ত করে যেতে হবে যে আমার এতটা ধার আছে, পাওনাদারকে দিও। না দিয়ে যদি কবরে যান, আল্লাহর কসম করে বলছি, আপনি যতই নামাজি হন আর হাজি হন, আপনার নিস্তার নাই। আল্লাহর হাবিব বললেন, শহীদ এই জায়গাতে তো ছিলেন, তাদের আপনার গোসল দেওয়া লাগে না। ওগো নবীজি, শহীদদের কেন গোসল দেওয়া হয় না? হুজুর বললেন, হাসরের ময়দানে লক্ষ কোটি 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 আল্লাহর বান্দা থাকে, কোন বান্দার শরীরে আপনার রক্ত ঝরবে না, একমাত্র যারা শাহাদাতের মউত কবুল করেছেন, বরণ করেছেন, ক্ষত বিক্ষত অবস্থায় যারা পৃথিবীর জমিন থেকে কবরে চলে গেছেন। এই মোবাইল যখন শুরু শুরু আসলো, সারা পৃথিবী দর্শন করেছে। একজন সাহাবী রাসূলের লাশ উঠে গিয়েছিল মক্কার জমিনে। আমি দেখেছি, কয়েকবার দেখেছি, আপনারা দেখেছেন কিনা বলতে পারবো না। এই কপালে একটু আঘাত লেগে গিয়েছিল, কপাল থেকে টাটকা রক্ত ঝরে ঝরে আপনার পড়তেছিল। আল্লাহর প্রিয় সাহাবী জীবিত কবরে আল্লাহর কোরআন বলেছে, বাস্তব প্রমাণ করে দিয়েছে আমার আল্লাহ। নবী আমার বলেন, যারা এইভাবে ক্ষতবিক্ষত শরীর নিয়ে কবরে গিয়েছে, হাশরের ময়দানে যেদিন তারা উঠবে, তাদের শরীরের ক্ষতবিক্ষত সব শরীরে থাকবে। বল্লমের আঘাত, তীরের আঘাত, তরবারির আঘাত, পাথরের আঘাত, সমস্ত শরীর ক্ষতবিক্ষত থাকবে। টাটকা রক্ত তাদের শরীর থেকে ঝরতে থাকবে, কিন্তু তাতে কোনো আপনার কষ্ট থাকবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দারা গো, বহু আমার বান্দা এখানে আছে, কারো শরীরে রক্ত দেখতে পাই না, কারো শরীর এত ক্ষত বিক্ষত নয়। ওগো আমার বান্দা, তোমাদের শরীরে কেন রক্ত ঝরে, তোমাদের কেন এত আঘাতের চিহ্ন? তারা জবাব দিবে, আল্লাহ তোমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে আমরা ঝাঁপিয়েছি। তোমার নবী যখন আমাদেরকে ডাক দিয়েছে একমাত্র তোমাকে রাজি করার জন্য, তোমাকে পাওয়ার জন্য, আল্লাহ দুনিয়ার কোন সম্পদের লোভে আমরা যাই নাই। বিবি বাচ্চাকে ধনী করব, বড় করব এই উদ্দেশ্য ছিল না, একমাত্র তোমার উদ্দেশ্যে, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে রাজি করার জন্য, তোমার নবীর কথায় আমরা বিবি বাচ্চাকে এতিম বানিয়ে দিয়েছি, দুনিয়া ত্যাগ করে দিয়েছি, তোমার মহাব্বতে ঝাঁপিয়ে পড়েছি। বেঈমানদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে আমরা শহীদ হয়ে গিয়েছিলাম। আল্লাহ তারা আমাদেরকে মেরেছে, এই ক্ষত বিক্ষত চেহারা নিয়ে, শরীর নিয়ে।